নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি মুগেশ্বরী পটলের রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে এই দুর্দান্ত স্বাদের পটলের রেসিপিটা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সবাই খুব মন ভরে খাবে, আর রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু এটা দারুণ জমে যায়। খেতে তো খুব সুস্বাদু হয়ই, আর একটা মুখে লেগে থাকার মতো রেসিপির আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে 400 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলটাকে এইভাবে পরিষ্কার করে নিয়েছি আর দুদিক দিয়ে আড়াআড়িভাবে চিড়ে নেওয়া হয়েছে। আর পটলের খোসাটা ঠিক এইভাবে ছাড়ানো হয়েছে, লম্বা লম্বা করে একটুখানি খোসা রেখে, আর তারপর মাঝখান দিয়ে চিড়ে নেওয়া হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে কড়াইতে দিয়ে দিলাম 1/3 কাপ সোনা মুগ ডাল। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। লোতে রেখে মিনিট 3 থেকে 4 আমাদের এইভাবে নাড়াচাড়া করতে হবে। হালকা লাল করে কিন্তু মুগ ডালটাকে ভেজে নিতে হবে, তারপরে তুলে নেব। ডালটা ভেজে নিতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু যতক্ষণ সময় লাগে ততক্ষণই একটু পেশেন্টলি আমাদের মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন ডাল ভাজা হয়ে গেছে। ডাল ভেজে নেওয়ার পরে এবার কড়াইতে দিয়ে দিলাম আমি 3 থেকে 4 চামচ মতো রিফাইন তেল। আপনারা চাইলে কিন্তু রান্নাটা সরষের তেলেও করতে পারেন। তেলটাকে এইভাবে খুন্তির সাহায্যে কিন্তু ভালো করে কড়াইতে স্প্রেড করে দিচ্ছি, তাতে তেলটা তাড়াতাড়ি গরমও হয়ে যাবে আর চারিদিকে তেলটা লেগে যাওয়ার জন্য তেলটা যেহেতু স্প্রেড হয়ে গেল তো পটলগুলো ছাড়লে কিন্তু কড়াইতে লেগে যাবে না। এবার সমস্ত কেটে রাখা পটলগুলো কিন্তু একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু সাবধানতার সাথে এই পটলগুলো ছাড়বেন, নাহলে কিন্তু তেল ছিটে আসতে পারে। আমি যখনই পটলটা ছাড়লাম তখনই আমার গায়ে কিন্তু তেল ছিটে এলো। এই সময় পটলগুলোকে কিন্তু একটুখানি ভালো করে লালচে রং ধরে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম অল্প নুন। এবার নুনটা দিয়ে ভালো করে আমি পটলগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। একটু লালচে হয়ে আসা অবধি ওয়েট করব। পটলগুলোকে কিন্তু বেশ কড়া করে লালচে রং ধরিয়ে কিন্তু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটুখানি অল্প আধ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা আগে চাইলে আগেও দিতে পারেন, আমি একটু পরে দিলাম। এবার হলুদটা দিয়ে ভালো করে পটলটাকে আরও কিছুক্ষণ 5 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। আস্তে আস্তে পটলের রং কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এদিকে দেখুন পটলটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে, বেশ ভালো রং ধরে গেছে আর নরমও হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে পটল ভালো মতো ভাজা হয়ে গেছে আর 90% মতো নরম হয়ে গেছে। তো আমি এবার পটলগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে।
এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে সেম তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি আধ চামচ মতো সাদা জিরে। এবার দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর একটা দারচিনি স্টিক দিয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে দেওয়া হচ্ছে একটা ফাটিয়ে রাখা এলাচ। ফোড়নটাকে কিন্তু কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তেজপাতা কিন্তু এইভাবে ছিঁড়ে দেবেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, কারণ ফোড়নের সুন্দর গন্ধ তেলের সাথে কিন্তু মিশে যাবে। এবার এর মধ্যে আমি একটা ছোট্ট টমেটোকে কুচিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। এবার টমেটোটা দিয়ে আমি এর মধ্যে অল্প নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর টমেটোটাকে দিয়ে এবার ফোড়নের সাথে বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন আমি এখানে নুন দিয়ে দিলাম। এবার ফোড়নের সাথে আমি ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এবার টমেটোটাকে কিন্তু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু টমেটোটা বেশ নরম হয়ে যাবে। অবশ্যই টমেটোটা রান্না করার সময় আপনারা অল্প নুন দিয়ে দেবেন, তাহলেই দেখবেন এইভাবে নরম হয়ে যাবে। দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি, টমেটো নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওটা জাস্ট কালারের জন্য। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর আগে অল্প সামান্য জল দিলাম যাতে মশলা কষানোটা খুব ভালো হয়। মশলাটাকে কিন্তু মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাকে ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মুগ ডালটা। এবার ভেজে রাখা ডালটা দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নেব। ভেজে রাখা ডালের গন্ধটা কিন্তু অপূর্ব হয়, যেটা আমি এখন পাচ্ছি। মশলার সাথে ডালটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এবার মিনিট দুয়েক সময় ধরে কিন্তু ডালটাকে ঠিক এইভাবে ক্রমাগত আমি নাড়িয়ে চাড়িয়ে গেছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে মুগ ডালটা এবার নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এখানে 1 কাপ পরিমাণে গরম জল কিন্তু ব্যবহার করা হয়েছে। জলটা দিয়ে ডালটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ মতো নুন। নুনটা দিয়ে এরকম করে নাড়াচাড়া করে ডালটাকে ফুটিয়ে নেব। ডালটা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটল আর ডাল কিন্তু একসাথে মিশিয়ে নিতে হবে। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে জলের প্রয়োজন আছে, তাই আমি এর মধ্যে কিছুটা জল কিন্তু ব্যবহার করব যাতে সব কিছু ভালো করে সুসিদ্ধ হয়ে যায়।
ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি সব কিছু, আর একটু সামান্য উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিনিট তিনেক সময় নিয়ে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন। আমি নুনটা চেক করে দেখেছিলাম, নুনের পরিমাণটা একটু কম হয়েছে বলে আমি আরেকটু নুন ব্যবহার করেছি এর মধ্যে হাফ চামচ মতো। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে যে কোনো নিরামিষ রান্নাতে। বেশি ঝাল ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু অবশ্যই 2 থেকে 3খানা কাঁচা লঙ্কা এর মধ্যে দিতে পারেন। আমি একটা বড় লঙ্কাকে ভেঙে এভাবে দিয়েছি, এতেই কিন্তু গন্ধটা ভালো এসছে। দেখুন ডালটা কিন্তু একদম নরম হয়ে গেছে আর পটলও কিন্তু খুব সুসিদ্ধ হয়ে গেছে, ডাল একদম নরম। এবার এর মধ্যে আমি আরেকটু জল কিন্তু ব্যবহার করেছিলাম, কারণ ভীষণ টান টান হয়ে যাচ্ছিল। জল দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 থেকে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার যে দুটো উপকরণ না দিলে নিরামিষ তরকারিটা অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হচ্ছে গরম মশলা আর ঘি। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। আপনারা অবশ্যই এই রান্নায় আপনাদের ইচ্ছে মতো যতটা প্রয়োজন গরম মশলা আর ঘি ব্যবহার করবেন। আর ঘিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিন্তু অবশ্যই স্ট্যান্ডিং টাইমে রাখতে ভুলবেন না। আমি এই তরকারিটাকে মিনিমাম 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছিলাম। আর গরম মশলা ঘি ব্যবহার করার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেবেন। রুটি হোক বা পরোটা বা ভাত, সব কিছুর সাথে এই মুগ পটল কিন্তু দারুণ জমে যায়। আশা করি আমার এই নিরামিষ মুগ পটলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে থেকেছেন, আর নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। ধন্যবাদ।